সারা রাত জলসা হলো, যে লোকটা মদখোর মদখোরই থাকলো, যে জলসা করে শুনলো, যে লোকটা বেনামাজি ছিল বেনামাজিই থাকলো, কোনো লাভ হলো না। কেন ভাই? এত খুতবা শুনছে, জলসা শুনছে, এর কোনো লাভ হচ্ছে না, কি ব্যাপার? কোনো লাভ হয় না কেন? লোকটা কি পাগল? বলছে না, লোকটা তো পাগল নয়, সব বুঝছে, কেন নামাজ পড়ে না? দার্শনিকগণ বলছেন, অতক্ষণ পর্যন্ত নামাজ পড়বে না ততক্ষণ পর্যন্ত মুসল্লি বৃদ্ধি পাবে না, যতক্ষণ পর্যন্ত মানুষের ভিতরে আল্লাহর ভয়, আল্লাহর জাহান্নামের ভয় না আসবে, অতক্ষণ পর্যন্ত মানুষ ইমানদার হতেও পারে না। এজন্য আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষের দল, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো, তোমরা তোমাদের আল্লাহকে ভয় করো। কেন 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 তোমরা ভয় করবে? শুনে নাও, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। কিয়ামতের ভয়ঙ্কর কম্পন সম্পর্কে আল্লাহ যখন হুকুম করবেন, ইসরাফিল যখন সিংহায় ফু দিবে, গোটা পৃথিবী ভেঙে যাবে, মাটিগুলো ফেটে যাবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, তখন জিলজাল চালু হবে, মাটিগুলো ফেটে যাবে। পুরো পৃথিবীটা যখন গুটিয়ে নেওয়া হবে, তছনছ হয়ে যাবে। আল্লাহর ক্ষমতার বরত্ব যখন করা হবে, তখন আমার আল্লাহ বলেন, আমার এত ক্ষমতা, গোটা পৃথিবীকে ভেঙে তছনছ করে দিব। হে মানুষেরা, তোরা আমাকে ভয় কর, ওই দিনটাকে একবার স্মরণ করে তোরা আমাকে ভয় কর। যদি তোরা আমাকে ভয় না করিস, টেনে হিচড়ে জাহান্নামে ভরে দেব, কোনো উপায় রবে না। এজন্য আল্লাহ বলেন, যদি তোরা মুমিন হবি রে, তোরা আমি আল্লাহকে ভয় কর, তাহলে তোরা হবি প্রকৃত মুমিন। আল্লাহর ভয় নাই, নাই, উদাসীনতার জিন্দেগি করছেন, আল্লাহর ভয় ভিতরে একবারও ভাবছেন না যে আল্লাহর সামনে যেতে হবে। কোরআনে অন্য জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হে ঈমানদারেরা, আল্লাহ ওয়ালারা শুনে নাও, তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না যতক্ষণ তোমরা আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোরা আল্লাহকে ভয় কর, আর অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না যতক্ষণ পূর্ণাঙ্গ তোমরা মুসলিম না হবে। অতএব তোরা আল্লাহকে ভয় করে মর, আল্লাহকে যে ভয় করবে না ওর কোনো কিন্তু বাঁচার উপায় রবে না। এই জন্য বিশ্বনবী বুখারীতে বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ তা'লামুনা মা আ'লামুন লাবাকাইতুম কাসীর ওয়া লা যাহিকতুম কালিল। আল্লাহর নবী বলছেন, আমি যতটা আল্লাহকে জানি ততটা যদি তোমরা আল্লাহকে জানতে শুনে লাও, হাসতে কম কাঁদতে বেশি, কাঁদতে বেশি হাসতে কম। অতএব তোমরা যদি আল্লাহকে যথাযথ জানো তাহলে তোমরা বেশি বেশি করে আল্লাহর ভয়ে কাঁদো, না হলে কিন্তু তোমরা নাজাত পাবে না, বাঁচার কোনো উপায় রবে না।
দেখেন একদিকে দেখেন, এই যে চোখ, এই যে চোখ, পৃথিবীতে এত নদী আছে, নদীতে কত জল, যত সমুদ্র আছে কত জল, পানিতে মাটির তলে কত জল, ওই জলগুলোর মূল্য কত? আর আপনার চোখের যে এক ফোঁটা জল, আল্লাহর ভয়ে কাঁদার জল, এর গুরুত্বটা কত?
নবীজি বলেছেন, শোনো, তিন প্রকার মানুষ আছে যাদের চক্ষু জাহান্নাম যাবে না। তিনটা এমন ব্যক্তি রয়েছে, তিনটা এমন চোখ রয়েছে যাদের চোখ জাহান্নাম যাবে না।
শুনেলেন বীরভূমের মুসলমান, তিন রকম চোখ পৃথিবীতে আছে যার চোখগুলো জাহান্নামে জ্বলবে না, জাহান্নাম যাবে না।
প্রথম নম্বর নবীজি বলছেন, যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে,
যে চোখ দিয়ে আল্লাহর ভয়ে কাঁদে আর চোখ দিয়ে পানি বের হয়, ওই চোখকে আমার আল্লাহ জাহান্নাম দেবে না। সুবহানাল্লাহ।
আল্লাহর ভয়ে কাঁদেন, দুই ফোঁটা পানি চোখ থেকে যদি বেরিয়ে যায়,
নবীজি বলছেন ওই চোখ জাহান্নাম যাবে না। দ্বিতীয় নম্বর চোখকে, যে চোখ আল্লাহর দিনকে পাহারা দেয়।
কথাটা খুব মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর দিনকে পাহারা দেওয়ার মানেটা হলো, আজকের তারিখে ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন,
আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস, মুসলমানদের প্রথম কিবলা মসজিদে আকসা, সেই মসজিদটা ইহুদিরা দখল করে আছে,
মুসলমানেরা সেটাকে বিজয়ী করার জন্য লড়াই করছে। আজকে ফিলিস্তিনের মুজাহিদেরা রাত্রি জাগরণ
করে পাহারা দিচ্ছে বাইতুল মুকাদ্দাসকে। আল্লাহর নবী বলেন, যেই চোখ আল্লাহর দ্বীনকে পাহারা দেয়,
রাত্রি জেগে জেগে ফিলিস্তিনের মুজাহিদেরা মুসলমানদেরকে পাহারা দেয়।
মসজিদে আকসাকে পাহারা দেয়। নবীজি বলছেন, যে চোখ আল্লাহর দ্বীনকে পাহারা দেয়, ওই চোখ কোনোদিন জাহান্নাম যাবে না, ওকে জাহান্নাম দেওয়া হবে না। 3 নম্বর নবীজি বলছেন, শোনো হে পুরুষের দল, যুবকের দল, তরুণের দল, তোমরা শুনে নাও, যে চোখ নারী দেখলে নিচু হয়, যে চোখটা মেয়ে দেখলে নিচু হয়, ওই চোখ আল্লাহর জাহান্নাম যাবে না।
একটু কথা বলেন, একটু কথা বলেন। এখনকার যুবকদের চোখ মেয়ে দেখলে নিচু হয় না, চোখের পাওয়ার আরো বেড়ে যায়? হ্যাঁ, আরো পাওয়ার বেড়ে দিছে। আবার কিছু কিছু বুড়া আছে, এরাও খুব শয়তান, চশমার ফাঁকে এরম করে দেখছে, এরম করে দেখছে, খুব ডেঞ্জারাস জিনিস, বুঝলেন? নারী দেখে কলজা ঠান্ডা করছে, ওরকম লোক আছে না না আপনার দিকে? কথা বলুন একটু ভাই, আছে না? আল্লাহ নবী নিজের জামাইকে বলছে, আলী, বিঙ্গ মেয়ের মানে বেগানা নারীর দিকে তুমি তাকায়ও না, ফাইন্না লাকাল উলা, বিনা ইচ্ছাকৃত ভাবে। এই এদিকে দেখে। তা আলী রাদিয়াল্লাহু তাআলা নিজের শ্বশুরকে বলছে, হুজুর একবার রাস্তাতে চললে তো মেয়ে ছেলে দেখতেই পাবো, রাস্তায় চললে মেয়ে ছেলে দেখবেন না? এরা কথা বলে না যে গো, দেখতে পাবে তো। তো আল্লাহ রসুলকে বলছে, হুজুর কেমন কথা, মেয়েদের দিকে দেখবো না তো কে চোখ ঢেকে রাস্তায় হাঁটবো? হ্যাঁ, মেয়ে ছেলে তো দেখতে পাবো। তো নবীজি বলছেন, একবার দেখা জায়েজ আছে। একবার দেখেছেন, ওটা কি আছে বলুন? জায়েজ আছে। একবার দেখেছো, জায়েজ আছে, নিচু করে নাও, আর দ্বিতীয়বার তাকায় না। তাহলে দেখা যাবে কবার? বলুন একবার। যখন বলেছি দেখা যাবে একবার, যুবকেরা বলছে মুনি সাহেব একবার যদি দেখা যায় 15 মিনিট ধরে একবার দেখবো। হ্যাঁ, 15 মিনিট ধরে দেখবো, কলজা ঠান্ডা করবো তো মাথা নিচু করবো। নবীজি বলছেন, শুনে নাও, যেই চোখ বেগানা নারী দেখলে নত হয়,
ওই চোখ কোনোদিন জাহান্নাম যাবে না। বলুন সুবহানাল্লাহ।
আর এখন আপনি মেয়ে ছেলে দেখে কলজা ঠান্ডা করছেন, অত দূর যেতে হবে না। অ্যান্ড্রয়েড মোবাইল, ফেসবুক খুলেন, ইউটিউব খুলেন, আর বিভিন্ন নারী বিভিন্ন মেয়ে ছবি দেখছো আর কলজা ঠান্ডা করছো। মরার পর আল্লাহ এমন জায়গায় মারবে, দেখাতেও পারবি না, বলতেও পারবি না। রাস্তাতে কি দেখবেন, মোবাইলই তো চলছে। নবীজি বলছেন, এক ফোঁটা চোখের পানি যেই চোখ দিয়ে পড়ে জাহান্নাম যাবে না।
নারী দেখলে চোখ নত হয়, সেই চোখ জাহান্নাম দেওয়া হবে না। আর আল্লাহর দিনকে যারা কষ্ট করে পাহারা দেয়, এদের চোখ জাহান্নাম যাবে না, জাহান্নাম দেওয়া হবে না। মারে আমার, বোনরে আমার, তুমি তুমি পর পুরুষকে দেখে তুমিও মাথা নত করো, নারী মাথা নত করবে, পুরুষ মাথা নত করবে। যদি তোমরা আল্লাহর জান্নাতি বান্দি হতে চাও তাহলে আল্লাহর ভয়ে কাঁদো। যদি তুমি মুমিন হও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন যে হবে রে আল্লাহর জিকির শুনবে, ওয়াজিলাত কুলুবুহুম, ওর ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে। খিরাইয়ের মুসলমান, বীরভূমের মুসলমান, হাদিসটা খুব ভালো করে শুনবেন। বুখারীতে 660 নম্বর হাদিস। বিশ্বনবী বলেছেন, কিয়ামতের দিন যখন কোনো ছায়া থাকবে না, মানুষেরা উলঙ্গ হবে, ল্যাংটা হয়ে দৌড়ে বেড়াবে। আল্লাহ সেদিন বলবে, সূর্য তুমি কোথায়? সূর্য আরো নিকটে নামিয়ে দেওয়া হবে। সূর্যের তাপের কারণে মানুষের চামড়াগুলো পুড়ে ঝলসে যাবে, মানুষের মগজগুলো টকবক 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 করে ফুটবে, মানুষেরা উলঙ্গ হয়ে দৌড়তে থাকবে আর বলবে, বাঁচাও বাঁচাও। সেদিন আমার আল্লাহ হুঙ্কার মেরবে, বলবে আর লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের মালিক কে তোরা বল। যারা দুনিয়াতে নামাজ পড়ো নাই, যারা দুনিয়াতে আল্লাহর যাকাত দাও নাই, আল্লাহর বিধানকে যারা মানো নাই, নিজের মন মতন করে দুনিয়া গড়েছিলা, আল্লাহ সূর্যটাকে নিকটে নিয়ে আসার পর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বেঈমানগুলোকে উলঙ্গ করে যখন ময়দানে হাসরে নামিয়ে দিবে, মগজগুলো টকবক টকবক করে ফুটবে। আমার আল্লাহ তখন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার তোরা বল, আজকের দিনের বাদশাকে বল, জিনার নাম কাহার। মানুষের চামড়াগুলো পুড়ে যাবে, মগজগুলো টকবক করে রোদের তাপের কারণে ফুটবে, আর মানুষেরা ঘেমে যাবে। নবীজি বলছেন, এমন কঠিন অবস্থা, একটা মাত্র ছায়া থাকবে রে। যেদিন মানুষেরা রোদের কারণে দৌড়বে, ছায়া খুঁজে পাবে না, সেই ময়দানে হাসরে একটা মাত্র ছায়া থাকবে রে।
নবীজি বললেন, ওটা হলো আল্লাহর আরশের ছায়া, আল্লাহর বরকতের ছায়া, আল্লাহর রহমতের ছায়া। দয়ার নবী বলছে, ও বীরভূমের লোক, ওই আরশের ছায়াতে আমি আল্লাহ সাতজন বান্দাকে আমি স্থান দিব।
সাত শ্রেণী মানুষকে আমি আল্লাহ
আমার রহমতের ছায়াতে জায়গা দিব। শুনে লও তারা কারা। আমি সাতজন বলবো না, একজন বলার জন্য হাদিসটা বললাম। ওর মধ্যে একজন হলো রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাতহু আইনুহু।
দয়ার নবী বলছেন, দুনিয়াতে যারা আল্লাহর ভয়ে কেঁদেছিল, যাদের ভিতরে আল্লাহর
ভয় ছিল, আল্লাহর ভয়ে যারা কেঁদেছিল রে, ওই কান্না করা আল্লাহর ভয়ে ব্যক্তিটা, ওই ব্যক্তিকে আমার আল্লাহ কিয়ামতের দিন খুঁজে বের করবে।
বান্দা, রবের দাবি পড়তে হবে না, আল্লাহর আরশের
নিচে তোমার জন্য রিজার্ভেশন জায়গা থেকে যাবে, তোমার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না।
আর যদি দুনিয়াতে হাসি তামাশা রং লীলায় মেতে থাকে,
আল্লাহর ভয় যদি ভিতরে না থাকে, মরার পর কোনো উপায় রবে না, রবে না, রবে না।